একটা ভেলভেট বিয়ের লেহেঙ্গা পাচ্ছেন।
বিয়ে কমপ্লিট 2500 টাকা একদম।
জি, এত গর্জিয়াস,
এই যে এটা হচ্ছে ওয়াইন মেরুন কালার। ওরে সেই ওয়াইন মেরুনটা তো আরো সুন্দর, মানে কোনটা থেকে কোনটা কম না, মানে যেটা দেখবেন সেটাই হচ্ছে অনলি ওয়ান।
মানে কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখছেন লেহেঙ্গার এটা ডিজাইনগুলো দেখেন, মানে কতটা প্রিমিয়াম, এবং হচ্ছে কাজগুলো ফিনিশিংগুলো দেখেন, মানে একদম দেখার মতো। প্রাইস দিচ্ছি মাত্র কত ভাইয়া?
অনলি 2500 টাকা পাচ্ছে।
2500 টাকা করে দিচ্ছি সিঙ্গেল পিসের মূল্য। এবং হচ্ছে টপসটা দেখেন আরো সুন্দর, আরো এটা যখন পুরোপুরি সেট আপ করবেন তখন আরো সুন্দর লাগবে। এই যে সামনে পিছনে কাজটা চলে আসবে, খুবই জোস। এবং এটা দেখেন প্যানেলটা হচ্ছে এটা থাকবে ভাইয়া কুড়িগ্রামের জেলা থেকে।
হাতার কাজটা প্যানেল
হ্যাঁ thank ইউ, অনেক ধন্যবাদ।
এই
কেমন আছেন? আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আমাদের এটা দেখান, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর।
কার বস আইছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে ডিজাইনের অভাব নাই, হিউজ পরিমাণ ডিজাইন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিতে পারবেন। শুধু আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন, চেক করে নেবেন অবশ্যই, কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে চেক করে তারপর হচ্ছে নেবেন। মাত্র দিচ্ছি 2500 টাকা। ভাইয়া আমি পুরান ঢাকা হাজী মন্দির রোড থেকে, thank you, অনেক ধন্যবাদ।
thank you.
এই দেখেন মাত্র দিচ্ছি 2500 টাকা। স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। ক্যাপশনে আপনি নিজের জন্য চাচ্ছেন অথবা প্রিয়জন। এটা কি ব্ল্যাক কালারটা নাকি? দেখি ব্ল্যাক কালার, এই যে এই যে এই যে এটা এটা ওটা রয়েছে।
কোনটা?
আর এই যে হ্যাঁ black wine maroon colour, স্টোনটা দেখেন, স্টোনটা
Wine maroon colour, wine maroon. ডিজাইন একটা কালার
এই যে দেখুন,
ডিজাইন যে পরিমাণ আসছে।
ডিজাইনের অভাব নাই, অনেক ডিজাইন। এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই রাজকীয়। এবং হচ্ছে আমরা একদম বেছে বেছে হচ্ছে এগুলো কালেকশন করি যাতে এক দেখাতেই সবার পছন্দ হয়ে যায়। এই যে এটা হচ্ছে ওয়াইন মেরুন, মানে এই কালারটা সবচেয়ে বেশি চলে, কারণ এই কালারটা সবাইকে ভাল লাগে। শ্যামবর্ণ ফর্সা, যা ফর্সা কোনো কথাই নেই, এটা তো সেই লাগবে। ডিজাইনটা দেখছেন একদম রাজকীয় একটা ডিজাইন। মাত্র 2500, মাত্র 2500 টাকা দিচ্ছি, মাত্র 2500 টাকা। এটা এবং হচ্ছে স্টোন মার্কেট, যারা আরো গর্জিয়াস আরো হেভি চান লেহেঙ্গা চাপা দেন তাই বলো। দেখেন যারা হচ্ছে বিয়ে প্লাস ওয়েডিং রিসেপশন, ওয়েডিং এর জন্য পার্টির জন্য যে যেরকম ভাবে চান এটা আপনারা ইউজ করতে পারবেন। স্টোন ওয়ার্কের লেহেঙ্গা দেখেন ভাই, চট্টগ্রামে পাওয়া যাবে, হ্যাঁ পেয়ে যাবেন। স্টোন ওয়ার্কের লেহেঙ্গা যেটা মার্কেটে 6-7 হাজার 8 হাজার টাকা দিয়ে নিতে হবে, এটা দিব আমরা মাত্র অনলি 3500 টাকা, 3500 টাকা দিব। দেখেন 3500 টাকা এত চমৎকার এই লেহেঙ্গাটা পারচেস করতে পারবেন। একটু ডিজাইনটা দেখেন, মানে সেই একটা ডিজাইন দেখার মতো, এবং সম্পূর্ণ can can সহ থাকবে। আর ওনার উপরে টপটা কিন্তু গর্জিয়াস থাকবে। মাত্র দিচ্ছি 3500 টাকা, এবং 3500 টাকার মধ্যে রেটও কিন্তু পেয়ে যাবেন।
খাওয়ার পরে কথা বলতে পারবো। এই যে দেখেন একদম সিঁদুর লাল, একদম সিঁদুর লাল, যেটা বিয়ে অনেকে হচ্ছে সিঁদুর লাল ছাড়া বিয়েই করবে না, তো স্পেশালি তাদের জন্য এটা।
এটা জানেন
সোহেল ভাই তো সিঁদুরলাল ছাড়া বিয়েই করে নাই।
যেমন সোহেল সাহেব হচ্ছে মানে ওনার বউ বলছে আমাকে লাল শাড়ি না দিলে, লেহেঙ্গা না দিলে আমি তোমাকে বিয়েই করবো না, তো এই জন্য এখনো বিয়ে করতে পারতেছে না। যে আমাদের সোহেল সাহেব, অবশ্যই ওনার জন্য দোয়া করবেন। এবং হচ্ছে এটা আমি চাচ্ছি যে সোহেল সাহেব নিয়ে নেক, কারণ এটা কিন্তু দামও কম, দেখতেও অনেক দামি। তো সোহেল সাহেব এটা কিন্তু পারচেজ করতে পারেন। আচ্ছা, আপনার আগে হচ্ছে আমাদের কাস্টমারদেরকে আগে দিয়ে দেই।
অনলি 3500।
তো এটা কার কার পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। এবং হচ্ছে লেহেঙ্গাটা দেখেন, আর খুবই সুন্দর। এটা অনেকে আছে ঝাই ঝামেলার জন্য লেহেঙ্গা নিতে চায় না, যে অনেকে উল্টা পাল্টা কাটিং করে লেহেঙ্গা নষ্ট করে ফেলে। তো আপনারা কিন্তু আমাদের এখান থেকে ইজিলি ভাবে লেহেঙ্গাটা তৈরি করে নিয়ে যেতে পারবেন কোনো ঝাই ঝামেলা ছাড়াই।
সাইডও দেওয়া দিচ্ছে।
তো সবাই চলে আসবেন। আর আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, ঢাকা new market elephant road eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটের 5। আমরা এখানে এটা শাড়ি পাবেন।
এমনি সব।
এই যে দেখেন, দেখছেন খুবই জোস, খুবই জোস, মাত্র 3500 টাকা দিচ্ছি। এই যে দেখেন অনেক জোস, অনেক সুন্দর একটা লেহেঙ্গা দেখার মতো। এই চাপা দেন একটু, হচ্ছে আমি একটু এখানে কেচি দেন, ওটা এমন করে।